নমস্কার। ভারত tajikistan এ অবস্থিত Ayni Airbase খালি করে দিয়েছে। দুর্ভাগ্যবশত জনসমক্ষে ছড়িয়ে পড়া তথ্য এটিকে ভারতের পরাজয় হিসাবে দেখানোর চেষ্টা করছে, কারণ tajikistan এর অবস্থান পাকিস্তানের খুব কাছাকাছি এবং এই কৌশলগত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। অনেকের ধারণা, যদি ভারত আইনি ঘাঁটিতে তার উপস্থিতি বজায় রাখত, তাহলে পাকিস্তানের উপর আরও কার্যকর নজরদারি চালানো যেত। তবে বেশিরভাগ মানুষ সে বিষয়ে বুঝতে পারছে না, তা হলো আইনি ঘাঁটিতে ভারত দীর্ঘ উপস্থিতির সময় ভারত ইতিমধ্যেই সেখানে একটি গভীর ইন্টেলিজেন্স নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার ফলে এখন আর সেখানে সরাসরি শারীরিক উপস্থিতি প্রয়োজন নেই। 1990-এর দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর রাশিয়ার আর্থিক অবস্থা দুর্বল হয়ে যায় এবং তারা tajikistan এ তাদের বিশাল সামরিক উপস্থিতি বজায় রাখতে পারেনি। কিন্তু ভারত ও রাশিয়ার মধ্যে ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্কের কারণে মস্কো 1990-এর দশকে নয়াদিল্লিকে আমন্ত্রণ জানায় tajikistan এ Ayni Airbase পুনর্গঠন ও উন্নয়নের জন্য, যাতে উভয় দেশের নিরাপত্তার স্বার্থ রক্ষা করা যায়। ঠিক সেই সময় পাকিস্তান কাশ্মীরে এক আগ্রাসী জিহাদ অভিযান শুরু করেছিল। ফলে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকে এর নিকটবর্তী tajikistan এ ভারতের একটি ঘাঁটি রাখা অত্যন্ত কৌশলগতভাবে লাভজনক ছিল। তাই ভারত রাশিয়ার সহযোগিতার আইনি ঘাঁটিকে পুনরায় সংস্কার ও সক্রিয় করে। 2001 সালে আমেরিকার 9/11 হামলার পর যখন আমেরিকা আফগানিস্তানে আক্রমণ করে, তখন রাশিয়া ভারতকে আইনি ঘাঁটিতে টিকে থাকার পরামর্শ দেন, কারণ এই অঞ্চল তখন পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের শিনজিয়াং প্রদেশের নজর রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 2001 থেকে 2021 সালের মধ্যে ভারত মধ্য এশিয়া তার অন্যতম উন্নত গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তোলে। আইনি ঘাঁটির চারিপাশে ফরওয়ার্ড ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম তৈরি করা হয়। ভারত উন্নত মানের ইলেকট্রনিক্স ও যোগাযোগ গোয়েন্দা সক্ষমতা গড়ে তোলে। রেডিও, স্যাটেলাইট ফোন এবং অতি উচ্চ ফ্রিকোয়েন্সি সিগন্যাল ইন্টারসেপ্ট করতে সক্ষম। এলাকাগুলি রেডার, ড্রোন ও ক্ষেপণাস্ত্র টেলিমেট্রিক সিগন্যালিং অনুযায়ী মানচিত্রে চিহ্নিত করা হয়। Over the horizon observation node স্থাপন করে ভারত এই বিস্তৃত নজরদারি ও সতর্কীকরণ ব্যবস্থা গড়ে তোলে। আইনি এয়ারবেসটি tajikistan এর রাজধানী দুশানবে থেকে 80 কিলোমিটার দূরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2600 মিটার উঁচুতে অবস্থিত। এই উচ্চতা ভারতের গোয়েন্দা স্থাপনের জন্য একটি আদর্শ লাইন অফ সাইট আর্কিটেকচার তৈরি করে, যার মাধ্যমে বিমান চলাচল, ড্রোন ও ক্ষেপণাস্ত্র কার্যকলাপের উপর নজর রাখা সম্ভব। আইনি ভারতের উপস্থিতি শুধুমাত্র সামরিক ছিল না, বরং একটি মানব গোয়েন্দা বা হিউম্যান ইন্টেলিজেন্স নেটওয়ার্ক গড়ে তোলে। ভারত দূতাবাস বা কনসুলেট নয়, বরং আইনি একটি কাট আউট জোন হিসাবে ব্যবহৃত করে গোপন এজেন্ট মোতায়েন করে। কয়েক দশক ধরে ভারত একটি বিস্তৃত মানব নৃতাত্ত্বিক ডেটাবেস তৈরি করে, যেখানে পার্সিয়ান, তুর্কিক, পাশতুন, চীনা ভাষাভাষী ও শিয়া মুসলিম সম্প্রদায়ের জাতিগ্রহ, গোত্রভিত্তিক ও ভাষাগুলি সম্পর্কে বিশ্লেষণ করা হয়, যার মধ্যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অংশও রয়েছে। এই গভীর মানব মানচিত্রের মাধ্যমে ভারত ব্যক্তিগত পর্যায় পর্যন্ত নিষ্ঠা, সম্পর্ক ও গোত্র সংযোগের নেটওয়ার্ক শনাক্ত করা সক্ষম হয়েছে। ফলে ভারত এখন ওয়াখান করিডোর আফগানিস্তান থেকে শিনজিয়াং চীনের এবং পাক অধিকৃত কাশ্মীর পিওকে পর্যন্ত ক্রস থিয়েটার মনিটরিং বা আন্তঃ অঞ্চলীয় পর্যবেক্ষণ পরিচালনা করতে পারে। যদিও ভারত এই ঘাঁটিটি খালি করছে, তবুও ইতিমধ্যেই অঞ্চলটি একটি গোপন প্রতিরোধ ক্ষমতা অর্জন করেছে। অর্থাৎ আইনিতে ভারতের দীর্ঘমেয়াদী গোয়েন্দা অবকাঠামো এবং এজেন্ট নেটওয়ার্ক আজও কার্যকর, এমনকি সরাসরি উপস্থিতি ছাড়াও। ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্স উইং বা RNW এবং এর এভিয়েশন রিসার্চ সেন্টার ARC আইনিতে পর্বতাঞ্চলীয় নজরদারি ও টেলিমেট্রিক্স ইন্টেলিজেন্স অপারেশন পরিচালনা করছে, যা ভারতের অঞ্চলের সামরিক ও সন্ত্রাসী গতিবিধি সম্পর্কে গভীর তথ্য দেয়। আইনি এয়ারবেসের লিজের নবায়ন না করার ভারতের সিদ্ধান্ত কোনো কৌশলগত ক্ষতি নয়, বরং Ayni Airbase লিজ নবায়ন না করা ভারতের সিদ্ধান্ত কোনো কৌশলগত ক্ষতি নয়, বরং ভারত ইতিমধ্যে অর্জন করেছে একটি মজবুত গোয়েন্দা অবকাঠামো, একটি আন্তঃ অঞ্চলীয় নজরদারি নেটওয়ার্ক এবং একটি মানব গোয়েন্দা গ্রিড, যার মধ্যে এশিয়া, পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পশ্চিম চীন বিস্তৃত। সুতরাং এখন ভারত আর সামরিক উপস্থিতির প্রয়োজন নেই, কারণ তার স্বার্থ ইতিমধ্যেই গভীর গোয়েন্দা অনুপ্রবেশ ও গোপন কার্যক্রমের মাধ্যমে সুরক্ষিত। আইনি থেকে ভারতের প্রত্যাহার কোনো পিছু হটা নয়, বরং গোয়েন্দা শ্রেষ্ঠত্বের মাধ্যমে অদৃশ্য আধিপত্যের দিকে অগ্রসর হওয়া, যা ভারতের শক্তি প্রদর্শনের এক নতুন সূক্ষ্ম রূপ।